আমার বর আমাকে কালকে সকালে বলছিল, তুমি যে এত ভিডিও বানাও, তো তুমি একবারও চিন্তা করেছো যে তোমার শ্বশুরবাড়ির লোকজন তোমাকে কী বলবে? আমি বললাম, কেন গো, আমি কি ভিডিও বানিয়েছি? বলছে যে না, তুমি যাই ভিডিও বানাও না কেন কালকের থেকে আর ভিডিও বানাবে না। তাই আমি বললাম যে কালকের থেকে ভিডিও বানাবো না, এটা তো আমার পক্ষে সম্ভব নয়, ভিডিও বানাবো না। ও বলছে যে না, তোমাকে তো ভিডিও বানানো বন্ধ করতেই হবে। আমি বলছি কেন, কে কী বলেছে আমাকে একটু বলো তো, আমাকে বলো না কে বলেছে, আমি তাকে বুঝিয়ে বলবো। ও বলছে না না, তুমি ভিডিও বানানো বন্ধ করো, আমি আর কিছু জানি না। পর আমি বললাম যে কোন ভিডিওটা গো? বলে কি না সব ভিডিওই, তুমি ভিডিও ছাড়বে না, বাস একটাই লাস্ট কথা। আমি বললাম কে কী বলেছে বলো তো? বলে কি না আমিই দেখছিলাম, আমিই তো দেখি রোজ, না তুমি কি কী ভিডিও ছাড়ো। তাই আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কি করা যায়। তো আমি রাত্রেবেলা যখন শুয়েছিলাম, শুয়ে শুয়ে মনে মনে ভাবছি যে আসলে প্রবলেমটা শ্বশুরবাড়ির লোকের না, প্রবলেমটা হচ্ছে আমার হাজব্যান্ডের। মোবাইল তো সেই দেখে, তার মনে হয়েছে যে হয়তো বা শ্বশুরবাড়ির লোকের খারাপ লাগবে, তাই সে বলেছে। তো চিন্তা করলাম যে শ্বশুরবাড়ির আর কজনকে ব্লক করবো, কেউ তো দেখেই নি এখনও, দেখে তো আমার হাজব্যান্ডে দেখে দেখে মাথাটা খারাপ করছে আর মনে মনে ভাবছে কে কী বলবে। তো ভাবলাম আগে এর মুখটাই বন্ধ করা যাক। তো দিয়েছি না হাজব্যান্ডকে আজকে রাত, কালকে রাত্রে ব্লক করে। কীরকম হয়েছে বলো তো, ঠিক করেছি তো?